শ্রীমঙ্গলের বরুণা এলাকায় অবস্থিত আল খলীল কোরআন শিক্ষা বোর্ড বাংলাদেশের কেন্দ্রীয় সনদ জামাত সহ সারা দেশের সকল কেন্দ্রের উদ্বোধনী ক্লাস শুরু হয়েছে। সোমবার সকাল 11 ঘটিকায় আল খলীল কোরআন শিক্ষা বোর্ড বাংলাদেশের কেন্দ্রীয় প্রধান কেন্দ্র জামিয়া লুৎফিয়া আনোয়ারুল উলুম হামিদনগর বরুণা মাদ্রাসায় বোর্ডের সহসভাপতি মাওলানা রশিদ আহমদ হামিদির সভাপতিত্বে ও মাওলানা রুহুল আমিনের সঞ্চালনায় দিক নির্দেশনামূলক বক্তব্য দেন বোর্ডের সহসভাপতি মাওলানা কারি হিলাল আহমদ, মাওলানা সাইফুর রহমান, সহ সম্পাদক মাওলানা আব্দুর রহমান শরীফপুরী, পরীক্ষা নিয়ন্ত্রক মাওলানা আব্দুল গফুর কবির, প্রশিক্ষক মাওলানা শেখ এমদাদুল্লাহ খান। এ সময় উপস্থিত ছিলেন বোর্ডের অর্থ সম্পাদক মাওলানা নিয়ামতুল্লাহ, প্রকাশনা সম্পাদক মাওলানা আনহার উদ্দিন, মাওলানা মুনতাকিম আলী, মাওলানা আব্দুল কাদির, মিডিয়া সম্পাদক মাওলানা মাহফুজুর রহমান হুজাইফা, মাওলানা শাহ মনিরুজ্জামান জসিম, মাওলানা আহমদ জুবায়ের জুয়েল, মাওলানা খলিল আহমদ প্রমুখ। উল্লেখ্য যে এবছর আল খলীল কোরআন শিক্ষা বোর্ড বাংলাদেশ এ সারা দেশে 1500 কেন্দ্র পরিচালিত হচ্ছে, যেখানে প্রায় 2 লাখেরও বেশি শিক্ষার্থী রয়েছেন এবং প্রধান কেন্দ্র বরুণা মাদ্রাসায় সনদ জামাতে 3 শতাধিক শিক্ষার্থীরা ভর্তি হয়েছেন।